হ্যালো, কেমন আছেন সবাই? হুটহাট কিছু ডিজাইন করলে মনে হয় বেশি সুন্দর হয়ে যায়, তাই না? আমি কক্সবাজার যাব, তো মনে হলো যে একটা সালতানাতের নতুন একটা কিছু নিয়ে যাই। তো ওই তখন হচ্ছে এই ড্রেসটার প্রথমবার ডিজাইন করেছিলাম, সেটা ছিল গোলাপি কালারে। মানে ওইটা একেবারে হচ্ছে পরের দিন চলে যাব, আগের দিন ওইটা ডিজাইনটা করেছিলাম। আগের দিন তৈরি করে ডিজাইন করে খুব রাশ ছিল, তো তখন হচ্ছে প্রথমবার ডিজাইন করেছিলাম। এরপরে এটার আরও কাস্টমাইজ অনেকগুলো কালারে কাজ করতে হয়। তো এরকমই আসলে একটা ডিজাইন করার পর সেটা দেখে অন্য একজন যখন মনে হয় যে এই সেম ডিজাইনে অন্য আরেকটা কালারে পরতে পারলে ভালো লাগতো, তখন কিন্তু আপনারা আমাদের পেজ থেকে এরকম কাস্টমাইজ করে জামাগুলো নিতে পারেন। কারণ আমাদের পেজে হচ্ছে যে কোনো ডিজাইন অন্য কালারে কাস্টমাইজ করে দেওয়া যায়। তো সেক্ষেত্রে হচ্ছে এটা আমি প্রথমে গোলাপি কালারে আমার নিজের জন্য করেছিলাম, এরপর হচ্ছে এই যে পার্পল কালারে করেছি, তারপর আবার সবুজ কালারে করেছি, জলপাই কালারে করেছি। তো যারা হচ্ছে এরকম কাস্টমাইজ করে কোনো ড্রেস আমাদের পেজ থেকে নিতে চান, তারা হচ্ছে এরকম নক করবেন, নক করে নিজেদের ডিটেলসটা বলবেন অর্ডার অর্ডারের, তো সেভাবে হচ্ছে কাজ করে দেওয়া হবে।
পেন্টিংয়ের ক্ষেত্রে আসলে এটাই সবচেয়ে বড় সুবিধা যে কোনো একটা অর্ডার মানে একটা ড্রেস পেন্টিং করার পরে সেটা দেখে যখন অন্য কেউ অর্ডার করবে তখন সে চায় একটু কালারটা কাস্টমাইজ করুক, আবার হচ্ছে ডিজাইনটা কাস্টমাইজ করুক, বা সাইজ মিলে না, তারপরে হচ্ছে স্টিচিং টাইপটা চেঞ্জ করুক, এই আর কি। এইভাবে অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট চলে আসে। আমার পেজে যে এত এত ডিজাইন সব কিছু কিন্তু আমি করি এরকম না, অনেক প্রোডাক্ট হচ্ছে আমার ক্লায়েন্টরাই ডিজাইন করে। সেক্ষেত্রে ওইগুলো ছবি তুলে পেজে দেওয়ার পর এটা আমার পেজে ডিজাইন হয়ে যায়। অধিকাংশ বলা যায় যে শুরুর দিকে আর কি সালতানাতের ক্লায়েন্ট, তখন তো এত এত ডিজাইন আমি নিজেরা মানে নিজেরা আনতে পারতাম না, ছোট বিজনেস ছিল তখন, এত এত এখন যত যত ডিজাইন আর কি এত এতগুলো একসাথে আনা কষ্টসাধ্য হয়ে যেত। কিন্তু আস্তে আস্তে এখন দেখা যায় একটা ঈদে একটা অকেশনে দশটা বারোটা পনেরোটা বিশটা ডিজাইন নিজেরাই নিয়ে আসি। কিন্তু যখন বিজনেসটা শুরু হয়েছিল তখন দেখা যেত একটা ডিজাইনও নিজে থেকে করতাম না, কাস্টমাইজ করে যে অর্ডার করতো তাদের অর্ডারটাই শুধু নেওয়া হতো আর কি, ওই রকম।
এই জামাটার মানে এই জামা না, এই টাইপের জামার পেন্টিং কিন্তু আপনারা আগেও আমার পেজে দেখেছেন। তো আজকে হচ্ছে যেটা পেন্টিং করছি এটা একদম পুরোপুরি ভিডিওটা দিব। এটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, এটা দুইটা ভিডিওতে দেওয়া লাগবে। এই কাজটা অনেক ডিটেলসে করেছি, পরবর্তীতে আরও অনেক কাজও বাকি আছে, এই কারণে হচ্ছে আমি দুইটা ভিডিওতে এটা দিব। এই ড্রেসগুলা মানে আমাদের এই সেম প্যাটার্নে কিন্তু তিনটা ড্রেস এনেছি। তো এই ড্রেসগুলা কাদের ভালো লাগে একটু নক করে বলবেন।
আর যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। আর যদি মনে হয় আমার পেজের ভিডিওগুলো দেখে আপনার ভালো হচ্ছে, আপনি শিখতে পারছেন, তখন আমার পেজটা শেয়ার করে দিবেন, এটা কৃতজ্ঞতা থাকবে। আর যারা হ্যান্ড পেইন্টের আরও ডিটেলসে কাজ শিখতে চান তারা হচ্ছে সালতানাতে নক করবেন। আর আমাদের হ্যান্ড পেইন্টের কোর্স আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেও কথা বলতে পারবেন, আমাদের এই পেজে নক করলেও কথা বলতে পারবেন, যেখানে ইচ্ছা খালি হ্যান্ড পেইন্টের কোর্সের কথা বললেই হচ্ছে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এটুকুই থাকুক, এটার বাকি কাজ দেখার জন্য পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।